এই মুহূর্তে নিয়ে আসলাম ফুটবল খেলা। দেখেন কিভাবে পাস মারাত্মক ভঙ্গিতে খেলছে, কিন্তু কিন্তু দুঃখের বিষয় শট লাগতেছে না বলের ভিতর। অসাধারণ খেলা, পারাপারি হুড়োহুড়ি খেলা, না দেখলে বিশ্বাস করবেন না। বল হচ্ছে কালো ভাই।
বল হচ্ছে কালুয়া কালো। এই মুহূর্তে বলের সম্ভাবনা লালের কাছে। হ্যাঁ, বল পেলে কালুয়া। এই মুহূর্তে গোলের সম্ভাবনা আছে। এই সুন্দর কাটিং, I high, গোল গোল। আর কি হলো, কি হলো? হয় নাই, গোলের সম্ভাবনা হতে পারে, হইল না। কালুয়া বল নিয়ে টান দিল, গোল। এই মুহূর্তে বল চলে গেল কালুর কাছে। কালু এই মুহূর্তে গোল দিয়ে সক্ষম হইলো।
মিনিস্টার
এই মুহূর্তে গোল হতে পারে, দাও শট।
কবে
এই যে আবার ঘুরে আইলো, গোল হতে পারে, হতে পারে। কি হলো? কালুয়া, কালুয়া কি করে দেখা যায়, কি করে কি করে কি করে, এই কালুয়া হাতে বল। এই মুহূর্তে গোলের সম্ভাবনা হতে পারে। কি হইলো? অসাধারণ,
বল বল যাচ্ছে
আর সুন্দর পাস। কি হইলো?
হ্যাঁ
হ্যাম হয়ে গেল এই মুহূর্তে।
এ রে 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 সাবাস।
আবার আবার গোলের সম্ভাবনা ছিল, কিন্তু না, গোল হলো না।
দেখি কি করা যাক।
আবার আবার সম্ভাবনা গোলের। এই মধ্যে ও থোতা ভাঙিয়ে গেল
আবার এবারে এবারে ওই মেরে ওই মেরে ওই মেরে।
নিজে কেউ নিজে এবারে
আবার। হ্যাঁ,
ওটা পাও হুলকি।
এই মুহূর্তে বল হলো কালুর কাছে, গোলের সম্ভাবনা হতে পারে, হতে পারে, গোল।